সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
রূপান্তর নাকি একটা পত্রিকা আসছে, এই পত্রিকায় লিখেছে কর্মচারীদের জন্য পঁচিশ পার্সেন্ট, এক থেকে তিন গ্রেড পর্যন্ত দশ পার্সেন্ট এবং চার থেকে দশ গ্রেড পর্যন্ত বিশ পার্সেন্ট।
আপনি আপনি আসেন, চলে আসেন না, আপনি আমাদের সান্নিধ্যে নিয়ে আসেন, চিন্তা করবো। আপনি নিজে চলে আসেন, চলে আসেন।
এর কোনো ভিত্তি নেই, যেহেতু গতকালকে আমাদের মোখলেছুর রহমান স্যার সিনিয়র সচিব বলেছেন পার্সেন্টেজের ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। তাহলে আমার এই পত্রিকার সম্পাদকের কাছে প্রশ্ন, আপনি এই পার্সেন্টেজটা কোথায় পেলেন? এখন যে পার্সেন্টেজের কথা বলা হয়েছে আসলে এর কোনো ভিত্তি নেই। তবে তবে ধরে নিলাম যদি এই পার্সেন্টেজটা যদি বলবৎ থাকে, তাহলে আমাদের যে বিশেষ পাঁচ পার্সেন্ট সুবিধা আছে সেই সুবিধাটা কিন্তু বাতিল করার কথা এখানে বলেছে। যদি ওই পাঁচ পার্সেন্ট সুবিধা আপনি বাতিল করে আবার সেই টোয়েন্টি ফাইভ পার্সেন্টই দেন, তাহলে কিন্তু আমরা আলটিমেটলি আবার টোয়েন্টি পার্সেন্টে চলে আসলাম, বৈষম্য কিন্তু আরও ব্যাপকভাবে সৃষ্টি হবে। তাই আমাদের ফেডারেশনের পক্ষ থেকে আমরা মহার্ঘ ভাতার কমিটির কাছে দাবি জানাচ্ছি যে পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধা বহাল রেখেই মহার্ঘ ভাতা প্রদান করতে হবে এবং যারা এই বেতন ধাপের শেষ গ্রেডে চলে গেছে তারা অনেক দিন থেকেই তাদের ইনক্রিমেন্ট নেই। আপনারা একটা নীতিমালা প্রণয়ন করে অন্তত পে স্কেলের পূর্ব পর্যন্ত তারা যাতে ইনক্রিমেন্ট পায় সে ব্যবস্থা করার করার জন্য আপনাদের কাছে আমরা দাবি জানাচ্ছি। আগামী আঠারোই জানুয়ারি আমরা যে প্রতিনিধি সভা এই বেতন বৈষম্য দূরী করার জন্য জাতীয় প্রেস ক্লাবে আহ্বান করেছি, সেখানে আপনারা নিজ দায়িত্বে সেই প্রোগ্রাম সফল করবেন। আপনারা যদি এবারও দ্বিধাদ্বন্দ্বে ভোগে আপনারা যদি সেই প্রোগ্রামে আপনারা উপস্থিত না হন, তাহলে কিন্তু আমাদের এই বৈষম্যের বেড়াজাল থেকে আমরা কখনোই কিন্তু আর বেরিয়ে আসতে পারবো না। আপনারা দেখেছেন যে দশ বছরে আপনাদের বেতন বৃদ্ধি নেই, টাইম স্কেল নেই, সিলেকশন গ্রেড নেই, তারপরে দ্রব্যমূল্য আকাশচুম্বী, এসব কিছুই আপনাদের জানা, এগুলি নতুন করে বলার কিছু নেই। কিন্তু এই দাবিগুলি বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে আঠারোই জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে আপনাদেরকে সরাসরি উপস্থিত হতে হবে এবং আপনারা এমন একটা জনসমুদ্র তৈরি করতে হবে, যখন আপনারা এখানে বিশ পঁচিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার লোক উপস্থিত হবে, তাহলে জাতীয় যত মিডিয়াগুলি রয়েছে সমস্ত মিডিয়াগুলি আপনাদের দাবিগুলি প্রচার করবে এবং আপনাদের দাবিগুলি যখন সমস্ত মিডিয়ায় প্রচার করবে তখন অবশ্যই এই কথাটা সরকারের কানে পৌঁছাবে। আর আজকে আপনারা যদি ঘরে বসে সবাই শুধু কমেন্টস করেন আর সবাই শুধু উক্ত করেন, পে স্কেল চান, কমিশন গঠন চান, তাহলে এটা ফাঁকিঝুঁকি ছাড়া আর কোনো কিছুই হবে না। মূল দাবি বাস্তবায়ন করতে হলে আপনাদেরকে আঠারো তারিখ প্রোগ্রামে উপস্থিত হবে। কথায় আছে যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তা আপনারা সকলে সমবেত হয়ে এই প্রোগ্রামে যদি উপস্থিত হন তাহলে যে দাবিটা বাস্তবায়ন করা সহজ হবে। আপনারা যদি প্রোগ্রামে না আসেন তাহলে সে দাবিটা দাবির মধ্যেই শুধু থেকে যাবে।
তো আপনাদেরকে আমরা যারা বাংলাদেশের এগারো থেকে বিশ গ্রেডের সকল পর্যায়ের কর্মচারীরা যারা আজকের এই প্রোগ্রামটা দেখছেন, আপনাদের কাছে শুধু একটাই দাবি, ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনারা যেভাবে পারেন শান্তিপূর্ণভাবে অসহিংসভাবে আমাদের এই আঠারো তারিখ প্রোগ্রামে আপনারা যোগদান করবেন এবং আমাদের এই দাবি বাস্তবায়নের জন্য আপনারা এগিয়ে আসেন, এগিয়ে আসবেন। আপনারা যদি এখনো সেই প্রোগ্রামে থাকেন, সেই চিন্তা ভাবনা থাকেন, তাহলে কিন্তু আপনারা ভুল করবেন। আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে চট্টগ্রামে আমরা একটা চ্যালেঞ্জিং সমাবেশ আমাদের সংগ্রামী সভাপতি সাহেব সেটা সফল করে আসছেন। এখনো কিছু বিরোধী চক্র আছে যারা আঠারো তারিখ প্রোগ্রাম বানচাল করার জন্য বিভিন্নভাবে পায়তারা করছে। আপনারা এই সমস্ত ফাঁদে পা দিবেন না। আমাদের যত পেশাজীবী সংগঠন আছে বাংলাদেশের সকল সংগঠনকে আমরা বলবো, আপনারা হিংসা বিদ্বেষ ভুলে আপনাদের যে প্রাণের দাবি, বেতন কমিশন গঠন করা, মহার্ঘ ভাতা আদায় করা, তাহলে এবং সচিবালয়ের ন্যায় এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করার জন্য আপনাদের সবাইকে এই আঠারো তারিখ প্রোগ্রাম সফল করার জন্য আমরা বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।